নিয়ে আসলেন না? আজকে কাঁঠালের বাজার দর কিরকম এখন বর্তমানে?
ভালোই আছে।
বর্তমানে ভালোই আছে না?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ ভালো। আজকে কত পিস নিয়ে আসলেন?
আজকে আনছি ছয়চল্লিশ পিস।
ছয়চল্লিশ পিস। এখন কাঁঠালের বাজার কিরকম?
এখন কাঁঠালের বাজার গত আট আছে, আজকে একটু ভালোই আছে। ছয়চল্লিশ পিস দাম করতেছে হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা আসলো। এখানে কত পিস ভাইয়া? তিরিশ পিস। এখন বেশিরভাগই দেখলাম যে কাঁঠালের আকৃতি এবং ওজন এইগুলি কিন্তু বেশি, বড় বড় কাঁঠাল। প্রথম পর্যায়ে ছোট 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 কাঁঠাল দেখলাম, এখন সবগুলি বড় কাঁঠাল। তা এইগুলি কত দাম হইলো, কত করে বিক্রি করবেন?
ষোলোশো দাম কইলো,
ষোলোশো। কত পিস?
ষাট টাকা পিস করছে।
ষাট টাকা পিস বলছে। কাকে আবার পাইলাম। এই কাকা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ লাগছে বেলায়।
আজকে তো আপনারা আবার পাইলাম।
আর ফেসবুক সাইডে দিন মাইসে খালি ঠাট্টা করে।
ও ফেসবুকে সার্চি সবাই দেখে।
হ্যাঁ, ফেসবুক সাইডে দিছুন।
এই যে দেখেন, আজকে সেই কাকাকে পাইলাম। দেখেন ভাড়া করে ওইটা নিয়ে আসছেন, এটার নাম কি? এটা এটা এই বাইতে করে রশিতে টানিয়ে তারপরে দেখেন কাঁঠালগুলি নিয়ে এসেছে।
বাইক বাইক
এর আগেও আমি সেই কাকার ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে কুতুবপুর বাজার, যেখানে গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এখনো কিন্তু খুঁজে পাওয়া যায়। সেই প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুর বিশাল কাঁঠালের বাজার থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকে হচ্ছে শনিবার, এই এখন সকাল। দেখেন কাঁঠালে একেবারেই কুতুবপুর বাজারটি ভরপুর। এখনও কিন্তু আপনারা দেখছেন যে হাজার হাজার কাঁঠাল কিন্তু এই কুতুবপুর বাজারে এখনো যারা কৃষকরা রয়েছে, গৃহস্থরা রয়েছে, বাগান থেকে প্রচুর কাঁঠাল এই কুতুবপুর বাজারে তারা নিয়ে আসছে বিক্রির জন্য। এখনো এই কুতুবপুর বাজারে কাঁঠালের জন্য ভরপুর। এখনো মনে হয় প্রায় মাসখানেক চলবে এমন অবস্থা সেই কাঁঠালের বাজার। আজকে আপনাদেরকে সেই কুতুবপুরে যে কাঁঠালের বাজারটি রয়েছে সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে কাঁঠালের বাজার দর কীরকম এবং এই কাঁঠালগুলি কোথায় পাঠানো হবে সবকিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবাই ভিডিও জুড়ে থাকবেন। করে কিনলেন কাঁঠাল?
আর দৌড় আজকে কমা নিয়ে নাই।
হ্যাঁ,
একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা,
বড় আকৃতির তো, একটু বড় বড় সাইজের বেশি, ওজনও বেশি, এই জন্য একটু দাম বেশি।
এটা একশো চল্লিশ, তিরিশ, বিশ, একশো বিশ,
একশো চল্লিশ, একশো বিশ এরকম, দেড়শো না?
আপনি খালি ভিডিও কথা আছেন, কাল তো কেউ করছেন মানে আপনি দেখেন না তো।
<laughs> ভালো আছেন?
প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে পুরো মাঠের মধ্যে ওই যে আমার সামনে এগুলি কিন্তু খুব সকাল সকাল, অর্থাৎ যখন ভোর হয় তখন তখনই কিন্তু যে কাঁঠালের যে চাষিরা রয়েছে তারা ভ্যানে, অটোতে, মাথায় করে, সাইকেলে করে কিন্তু বিভিন্ন বাহনে করে কিন্তু এই কুতুবপুর বাজারে কাঁঠাল নিয়ে আসে। আর এখানে পাইকাররা কিন্তু সারা রাত্রি অবস্থান করে এবং তারা সেই ভোরবেলা থেকে সারাদিন এই কাঁঠালগুলি কিনে। এগুলি কিন্তু বাংলাদেশের বিভিন্ন রাজধানী সহ বিভিন্ন জেলায় কিন্তু এগুলি নিয়ে যাওয়া হয়, বিশেষ করে নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম, বরিশাল সহ বিভিন্ন জেলায় কিন্তু এগুলি পাঠানো হয়। আপনারা দেখছেন যে এখানে অনেক কাঁঠাল এগুলি স্তূপ করে রাখা হয়েছে, এখানে পাইকাররা চাষিদের কাছ থেকে কিনে রেখেছে। তা আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি যে একজন পিক আপ থেকে সেই কাঁঠালগুলি নামাচ্ছে। এখানে অনেকগুলি কাঁঠাল, বড় বড় কাঁঠাল আপনারা দেখছেন। ভাই, এগুলি কি কিনছেন না, বেচবেন না, নিয়ে আসলেন না? আজকে কাঁঠালের বাজার দর কিরকম এখন বর্তমানে?
ভালোই আছে।
বর্তমানে ভালোই আছে না? এখানে কত পিস কাঁঠাল নিয়ে আসলেন?
একশো পাঁচ পিস,
একশো পাঁচ পিস মাত্র নামাইলেন। কোনো দামাদামি হয়েছে ভাই? হ্যাঁ, দামাদামি হয়েছে? কেমন দাম হইলো ভাইয়া? একশো পাঁচ। হ্যাঁ, একশো পাঁচ পিস কত বলে?
একশো নব্বই এরকম কইতেছে।
একশো একশো নব্বই প্রতি পিস না? বড় জাতের কাঁঠাল, সেজন্য একটু দাম বেশি। আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি, দেখেন কাঁঠাল একেবারেই কিন্তু ভরপুর। এখানে ভ্যানে করে দাঁড়িয়ে রয়েছে, দেখেন কি সুন্দর সুন্দর। ওরা যারা চাষিরা কিন্তু ভ্যানে করেই কিন্তু তারা বাগান থেকে সরাসরি নিয়ে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ ভালো। আজকে কত পিস নিয়ে আসলেন?
আজকে আনছি ছয়চল্লিশ পিস।
ছয়চল্লিশ পিস। এখন কাঁঠালের বাজার কিরকম?
এখন কাঁঠালের বাজার গত আট আছে, আজকে একটু ভালোই আছে। ছয়চল্লিশ পিস দাম করতেছে হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা। অর্থাৎ এখন একটু কাঁঠালের দাম পাওয়া যাচ্ছে
এক সপ্তাহ আগে এটার দাম আছে চারশো পাঁচশো টাকা,
চারশো পাঁচশো টাকা। আর আজকে কত দাম বলছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। অর্থাৎ বিশেষ করে আজকে কাঁঠালের বাজার মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা, সামনের দিকে নিয়ে যাচ্ছে আপনাদেরকে। আরেকজন নিয়ে আসলো। এখানে কত পিস ভাইয়া? তিরিশ পিস। এখন বেশিরভাগই দেখলাম যে কাঁঠালের আকৃতি এবং ওজন এগুলি কিন্তু বেশি, বড় বড় কাঁঠাল। প্রথম পর্যায়ে ছোট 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 কাঁঠাল দেখলাম, এখন সবগুলি বড় কাঁঠাল। তা এইগুলি কত দাম হইলো, কত করে বিক্রি করবেন?
ষোলোশো দাম কইলো,
ষোলোশো। কত পিস?
ষাট টাকা পিস পড়ছে।
ষাট টাকা পিস বলছে, ষাট টাকা পিস বললো।
না ভাই বেশি কয়, বেশি কয়, না বেশি।
যে এই পাশে আঙ্কেল কত পিস নিয়ে আসলেন?
দেখছ বাইরে গেছি এটা।
কত পিস এখানে? এখানে কত পিস আঙ্কেল?
ও দুয়ে কম পঞ্চাশটা, আটচল্লিশটা নিয়ে আসলেন না? এগুলি একটু মিডিয়াম সাইজ। এগুলি কত করে বলছে পাইকাররা?
ষোলোশো কয়, ষোলোশো।
ষোলোশো বলতেছে। ষোলোশো আটচল্লিশ পিস ষোলোশো, তাহলে পঞ্চাশ টাকার উপরে পড়ে নাকি? তো আজকে কাঁঠালের বাজার মোটামুটি ভালোই।
মোটামুটি দাম বেশি, দাম বেশি মানে একটা কাঁঠাল থেকে চার তিন থেকে চার চার কেজি হইব, তাহলে যদি পঞ্চাশ টাকা হয়, আমি তিরিশ টাকা তো খরচা, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ ওই তো মানে ভালো দাম পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ খরচ আছে আশি টাকা,
আশি টাকা। তাহলে এই মালটা নিয়ে বেচবো কত?
একশো টাকা।
একশো টাকা বিক্রি করতে হবে।
একশো টাকা খাইবো না, একশো টাকা খাইতো না এইসব কাঁঠাল।
আহ আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, আরো অনেক লোক দাঁড়িয়ে রয়েছে এখানে। আঙ্কেল আসসালামু আলাইকুম। এখানে অনেক বড় বড় কাঁঠাল আজকে, আজকে তো দেখা যায় অনেক বড় সাইজের কাঁঠাল নিয়ে আসলেন।
হ্যাঁ, কাঁঠাল অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ একটা কয় কেজি হবে?
একটা দশ কেজি, বারো কেজি, আট কেজি, ছয় কেজি।
পাঁচ কেজি।
অনেক বড় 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 সাইজের কাঁঠাল প্রিয় দর্শকবৃন্দ দেখছেন। তা কত পিস কাঁঠাল নিয়ে আসলেন?
এখানে মনে হয় চল্লিশ পিস,
চল্লিশ পিস, পঁচিশ পিস।
পঁচিশ।
পঁচিশ পিস কাঁঠাল একেবারে কিন্তু ব্যানা জায়গা নিচ্ছে না, বড় আকৃতির কাঁঠাল, ওজনও বড়। তো পঁচিশ পিস কত? পঁচিশশো দাম বলতেছে, মানে প্রতি পিস একশো টাকা করে, প্রতি পিস একশো টাকা করে দাম বলছে পাইকাররা।
কাঁঠাল সরস তো, কাঁঠাল সরস সরস।
হ্যাঁ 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 আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন সামনে এখন কিন্তু কাঁঠাল আসবেই, কারণ রবিবার পর্যন্ত, রবিবারের দশটা এগারোটা পর্যন্ত সেই কাঁঠালের বাজার থাকে, তারপরে আবার বুধবার বৃহস্পতিবার শুরু হবে। আঙ্কেল ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো?
কত পিস নিয়ে আসলেন?
হ্যাঁ,
কত পিস নিয়ে আসলেন আজকে?
আজকে আনছি আমি পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস। এখন সব কাঁঠালই দেখা যাচ্ছে বড় বড় কাঁঠাল। পঁয়ত্রিশ পিস কত কত দাম হইলো?
দাম কইতেছে চোদ্দশো তেরোশো এরকম।
তেরোশো চোদ্দশো। তা আগের চেয়ে কিন্তু এখন দাম একটু বেশি, একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি আছে।
কাঁঠাল আর কতদিন থাকবে মনে হয়?
আর মনে করেন শ্রাবণ মাস ওর আগেই থাকবে এটা।
শ্রাবণ মাস, আষাঢ় শ্রাবণ, তাহলে আরো মাস এক চলবে, আরো এক মাস চলবে।
হ্যাঁ, আর এক মাস চলবে।
প্রিয় দর্শক বন্ধু, এই কাঁঠালের বাজার আরো এক মাস চলবে। দেখেন এখনো ভ্যানে করে কাঁঠাল কিন্তু নিয়ে আসলো বাজারে এইমাত্র, এইমাত্র নিয়ে আসলেন না? কত পিস আনলেন?
না মুক্তা।
এই এখন প্রথম ট্রিপ আনলেন না আরো বিক্রি করে গেলেন? প্রথম ট্রিপ আসলেন। আচ্ছা বিক্রি করেন, আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন এখানে সারি সারি কাঁঠাল, এটা হচ্ছে কুতুবপুর বৃহত্তর কাঁঠালের একটি বিখ্যাত কাঁঠালের বাজার। এই সব অঞ্চলে যে পাহাড়ি অঞ্চল রয়েছে, সখীপুর, ঘাটাইল, মধুপুর, বালুকা সব বিভিন্ন অঞ্চলে এসব লাল মাটি এলাকা, এই মা লাল মাটি অঞ্চলে পাহাড় টিলা ডালা অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে ফলমূল এগুলি প্রচুর পরিমাণে উৎপাদন হয়। আর আপনারা জানেন যে এই টাঙ্গাইলে কিন্তু আনারসের জন্য শুধু প্রসিদ্ধ, শুধু আনারস নয়, এখানে পেঁপে, পেয়ারা সব কিছুই এই যে টাঙ্গাইলে সব কিছুই কিন্তু চাষাবাদ হয়, বিশেষ করে যে পাহাড়ি অঞ্চলে এইগুলি। আর প্রিয় দর্শক কিন্তু দেখেন এখানে কিন্তু আজকে শনিবার এখানে কিন্তু কলার বাজার, কুতুবপুর কিন্তু কলার বাজারের জন্য কিন্তু একটি বিখ্যাত কলার বাজার। আজকে শনিবার, শনিবার এই সবচেয়ে কলার বাজার জমজমাট থাকে। দেখেন পুরো যে মাঠটি রয়েছে, পুরো মাঠের মধ্যে সবগুলি কিন্তু কলা। আর এই কলাগুলি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে বড় বড় পাইকাররা রয়েছে তারা কিন্তু সরাসরি ট্রাকে পিক আপে করে এগুলি বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে কিন্তু এই কুতুবপুর যে পাইকারি কলার হাট রয়েছে এখান থেকে তারা সেই কলাগুলি ক্রয় করে নিয়ে যায়। তো প্রিয় দর্শক কিন্তু আপনাদেরকে আরো কিছু কাঁঠালের বাজার দেখাচ্ছি। এখানে কত পিস কাঁঠাল? তিরিশ পিস। তিরিশ পিস। এখন সব কাঁঠালগুলি মোটামুটি বড় বড় সাইজের কাঁঠাল। আজকে কাঁঠালের বাজার কিরকম যাচ্ছে?
পনেরোশো টাকা দাম করতে আছে।
পনেরোশো। তাহলে পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, পঞ্চাশ টাকা করে পড়ে না কম?
পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, পঞ্চাশ টাকা করে পরে।
পঞ্চাশ টাকা করে পড়ে। এখানেও একটু ছোট সাইজ, এটি একটু ছোট সাইজ। এখানে কত পিস আঙ্কেল?
এই এইটার মধ্যে এটার মধ্যে তিরিশটা।
হ্যাঁ, তিরিশটা। এটি তিরিশটা এভারেজ কত বিক্রি করতে পারবেন?
এবারে আমরা কেউ আটশো বলতেছে, কেউ সাতশো বলে, আবার এক
মানে পাইকাররা সাতশো আটশো টাকা বলতেছে।
বলতাছে। হ্যাঁ, আবার ওই জায়গায় যখন নিয়ে আসি অন্য এক লোকে এক হাজার টাকা বলছে।
ও প্রথমে এক হাজার টাকা বলছিল, এখন আবার দাম কমে গেল।
হ্যাঁ, মানে এইটা বাজারের বাইরে আসার সময় বাজারের বাইরে দাম করে
হ্যাঁ হ্যাঁ, বাজারের বাইরে একটু দাম বেশি বলছিল, এখন বাজারের ভিতরে আসার পরে একটু দাম কমছে, কম বলতেছে।
বলছিল, দামটা একটু কম বলতেছে।
এই যে আরেকজন নিয়ে আসলো দেখেন ভ্যানে করে। আজকে সারাদিন এই কাঁঠাল আসবে। এই যে আরেকজন কাকা কাঁঠাল নিয়ে আসলো ভ্যানে করে, ভ্যানে করে নিয়ে আসলো। আরেকজন নিয়ে আসতেছে দেখেন কাঁঠাল।
ভাই, এ ভাই দেন
সাঁইত্রিশশো টাকা বললো। কত পিস এখানে ভাই?
না দেন, দুশো ডরাইছে, কম দেই, ও ডরাইছে।
কত পিস ভাই?
আমি পাঁচ হাজার কইছি তারা।
কগারি কগারি
হ্যাঁ, কত পিস এখানে?
জোগাড়ি জোগাড়ি। যাবো না।
কত কত পিস কাঁঠাল? কাঁঠাল হ্যাঁ হ্যাঁ,
এ জ্ঞান করবা না না বে
সাঁইত্রিশশো টাকা, ওটা দেওয়া যাবে না তো।
এ টান দেন মে বেচ চালাইছি।
না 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 ভাই, দিন যাবো না, দিন যাবো না, সম্ভব না।
পঞ্চাশটা পঞ্চাশ পিস সাঁইত্রিশশো টাকা বলতেছে, কিন্তু যে কাঁঠালের যে চাষি কৃষক উনি কিন্তু দিতে চাচ্ছেন না।
জ্ঞান করে আসবেন।
একটু বড় বড় আকৃতির কাঁঠাল আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন অনেক বড় সাইজের কাঁঠাল, অনেক সুন্দর সুন্দর কাঁঠাল কিন্তু নিয়ে আসলো। এখানে পঞ্চাশ পিস সাঁইত্রিশশো টাকা। দেখেন কত বড় কাঁঠাল। এখানে যারা পাইকাররা রয়েছে কৃষকদের কাছ থেকে কিন্তু বিভিন্ন দামে কিন্তু কাঁঠালগুলি কিনে থাকে, দর কষাকষি করে কিন্তু তারা সেই কাঁঠালগুলি কিনে থাকে পাইকাররা।
আশি টাকা ফিতে, আশি টাকা, আশি টাকা ফিতে,
হ্যাঁ, আশি টাকা পিস পরে। কাঁঠাল তো বড় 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 আকৃতির কাঁঠাল, এভারেজ ছোট আছে বড় আছে, তবে এখানে বড় কাঁঠালগুলি বেশি। আপনাদেরকে একটু কাঁঠালের বাজারটি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ, দশটা পিসের কাল আছে।
আরে পোষাটা কি নিব না রে ভাই?
চাইলাম তো এক হাজার আটশো দেবেন। কয় টাকা দশ? কয় টাকা দশ? সতেরোটা পয়সা আনি নাই তো।
বিশ টাকা পিস, বিশ টাকা পিস চাইলো।
এই কুড়িটা না, পঁচিশটা।
দেখেন এই কাঁঠালগুলি পঁচিশ টাকা পিস বললো। তো পাইকাররা যার কাছ থেকে যেমন নিতে পারে দাম কষাকষি করে। আজকে সেই কাকাকে আবার পাইলাম। এই কাকা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ লাগছে বেলায়।
আজকে তো আপনারা আবার পাইলাম।
আর ফেসবুক সাইডে দিন মাসে খালি ঠাট্টা করে।
ও ফেসবুকে সার্চি সবাই দেখে।
হ্যাঁ, ফেসবুক সাইডে দিছুন।
এই যে দেখেন আজকে সেই কাকাকে পাইলাম। দেখেন এ ভাড়া করে ওইটা নিয়ে আসছেন, এটার নাম কি? এটা এটা এই বাইতে করে রশিতে টানিয়ে তারপরে দেখেন কাঁঠালগুলি নিয়ে এসেছে।
বাইক বাইক
এর আগেও আমি সেই কাকার ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে কুতুবপুর বাজার, যেখানে গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি এখনো কিন্তু খুঁজে পাওয়া যায় সেই গ্রাম বাংলার হাটে বাজারে। যে উনি কিন্তু একজন প্রবীণ মানুষ, উনি কিন্তু এইভাবে আপনি কাঁঠাল সবসময় এভাবে আনেন,
হ্যাঁ, সেই এইভাবে বেশি।
উনি সেভাবে কাঁঠালগুলি এভাবে নিয়ে আসে। এখানে কত পিস কাঁঠাল?
কেন ছয়চল্লিশ পিস, ছয়চল্লিশ
ছয়শো ছয়চল্লিশ পিস। কত দাম বললো?
এগারোশো টাকা।
ছয়চল্লিশ পিস এগারোশো টাকা বলতেছে। আচ্ছা, এখানেও বড় বড় কাঁঠাল দেখেন, অনেক বড় সাইজের কাঁঠাল এগুলি।
হ্যাঁ,
ওরে বাবরে, হ্যাঁ
এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় আছে, হ্যাঁ আরো বড় আছে।
আরো বড় কাঁঠাল আছে
দেন না, ওই ছেলেটা বাড়ি কারোর কিনছে।
তাই না?
হ্যাঁ
না, এখন প্রথম পর্যায়ে যে কাঁঠালগুলি দেখলাম সেই কাঁঠালগুলি কিন্তু খুব এমন বড় সাইজের পায় না।
হ্যাঁ,
এখন বর্তমানে কাঁঠালগুলি কাঁঠাল হৃষ্টপুষ্ট হচ্ছে, কাঁঠাল এখন অনেক বড় হচ্ছে, কাঁঠালের বয়সও বাড়ছে, আকৃতিও বাড়ছে, ওজনও বাড়ছে।
এখন তো বর্তমান কাঠল শেষ।
এই যে দেখেন এই পাশে অনেক বড় বড় কাঁঠাল দেখেন, একেবারে মাঠ ভর্তি কাঁঠাল। আপনাদেরকে আর একটু সামনের দিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কাঁঠালের বাজারটি, যা আজকে প্রচুর কাঁঠাল, এখনো কিন্তু কাঁঠালে ভরপুর এই কুতুবপুর বাজার, প্রচুর কাঁঠাল দেখেন এগুলি স্তূপ করে রেখেছে। এই যে দেখেন অটোতে অটোতে করে নিয়ে আসলো অনেক কাঁঠাল। এখানে কয়শো কাঁঠাল আছে? সত্তরটা না? এইমাত্র নিয়ে আসলেন। দাম কেমন বললেন, কত টাকা বিক্রি করবেন সত্তর পিস? দুই হাজার বাইশশো। কিছু দরদাম হয়েছে? পাইকাররা কি বললো? পাইকাররা পনেরোশো বললো। সত্তর সত্তর পিস পাইকাররা সত্তর পিস পনেরোশো টাকা বললো। দেখেন মোটামুটি কাঁঠালের সাইজ বড় আছে। আরেকজন নিয়ে আসলো এখানে ব্যানে করে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত পিস নিয়ে আসলেন?
আজকে নিয়েছি ছাব্বিশ পিস।
ছাব্বিশ পিস। এখন তো কাঁঠাল দেখা যায় সবগুলি বড় বড়, অনেক বড় আকৃতির। এই ছাব্বিশ পিস কত?
দুই হাজার টাকা দাম করতেছে।
দুই হাজার। আপনি কত হলে বিক্রি করবেন?
কিন্তু এই আর পঁচিশশো টাকার মতো অনেক।
পঁচিশশো টাকা হলে দেওয়া দিবেন। আচ্ছা, এখানেও দেখেন কাঁঠাল। এই যে আরেকজন ভ্যানে করে নিয়ে আসলো কাঁঠাল। আপনারা দেখছেন যে ওই যে সামনের দিকেও কিন্তু অনেক ভ্যানে করে কাঁঠাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ পুরো যে মাঠটি রয়েছে পুরো মাঠের মধ্যে শুধু কিন্তু কাঁঠাল আর কাঁঠাল। এটা হচ্ছে টাঙ্গাইলের সখীপুর উপজেলার কুতুবপুর একটি বৃহত্তর পাইকারি কাঁঠাল এবং কলার বাজার। আর বিশেষ করে কিন্তু এখানে রবিবারে নাকি শাকসবজির বিশাল বাজার বসে। কুতুবপুর একটি ঐতিহাসিক বিখ্যাত পাইকারি বাজারের জন্য কিন্তু একটি প্রসিদ্ধ একটি বাজার। এই বাজারটি হচ্ছে টাঙ্গাইলের গুড়াই হাটুভাঙ্গা রুট থেকে যে সাগর দিঘি যে রুটটি চলে গিয়েছে সেই প্রতিমধ্যেই কিন্তু সেই কুতুবপুর বাজারটি আপনারা দেখতে পাবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় গ্রাম বাংলার যে হাটে বাজারের যে দৃশ্যগুলি রয়েছে, হাটে বাজারের যে খবরাখবর রয়েছে, সব কিছুই আপনাদেরকে সব সময় জানানোর চেষ্টা করি। তা আমি তৌফিক সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।